হাসপাতালে রোগীর উপচে পড়া ভিড়, ডাক্তারের জন্য অপেক্ষা করতে হচ্ছে দীর্ঘ সময়। দিনাজপুরের বিরামপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ৭ জন মেডিকেল অফিসার ও ১১ জন কনসালটেন্ট পদ থাকলেও কর্মরত আছেন মাত্র ২ জন চিকিৎসক। অ্যানেস্থেশিয়া বিশেষজ্ঞ পদ শূন্য থাকায় বন্ধ সব ধরনের অপারেশন। শূন্য রয়েছে নার্স সহ অন্যান্য পদও। এছাড়াও রয়েছে ঔষধ সংকট। এতে ব্যাহত হচ্ছে স্বাস্থ্যসেবা। উন্নত চিকিৎসার জন্য রোগীদের যেতে হচ্ছে সদর হাসপাতালে।
ডাক্তার কম, এক রুমে সবগুলা, এক রুগী সর্দি কাশি জ্বরের সব ডাক্তারই একটা ডাক্তারই দেখতেছে।
ডাক্তার থাকে না, আবার ঔষধও থাকে না অনেক সময়।
ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে চাচ্ছি যে এখানে আরও ভালো ডাক্তার নিয়োগ দেওয়া হোক এবং চিকিৎসার মানটা ভালো হোক।
আমরা চাই এখানে ডাক্তার আসুক, হ্যাঁ, নিয়মিত ডাক্তাররা ডিউটি করুক, রুগীদের সেবা দিক।
অতিরিক্ত রোগীর চাপ সামলাতে হিমশিম অবস্থা কর্মরতদের।
পর্যাপ্ত ডাক্তার থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন দিক থেকে আয়া ক্লিনার থাকে, তাহলে আমরা আরো সুষ্ঠুভাবে সেবা দিতে সক্ষম হব।
ডাক্তার স্বল্পতার কারণে আমাদের উপর হিমশিম হয়ে যায়, এমনকি আমরা নিজেরাও অসুস্থও হয়ে যাই মাঝে মাঝে, তারপর আমরা এই চেয়ার থেকে উঠতে পারি না।
বিষয়টি ঊর্ধ্বতন মহলে জানানো হয়েছে জানিয়ে কর্তৃপক্ষ বলছে, শীঘ্রই নতুন লোক নিয়োগ করা হবে।
আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বারবার জানানো হয়েছে যেন আমাদেরকে অতি দ্রুত আরও কিছু ডাক্তার সরবরাহ করেন। স্যাররা আশ্বস্ত করছেন, ইনশাআল্লাহ দেখা যায় হয়তো অতি শীঘ্রই আমরা কিছু ডাক্তার পেতে পারি।
কর্তৃপক্ষের তথ্য মতে, বিরামপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রতিদিন অন্তত ৮০০ রোগী স্বাস্থ্যসেবা নেন। সময় সংবাদ, দিনাজপুর।